আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা নর্থ Macedonia যাওয়ার ক্ষেত্রে ওয়ার্ক পারমিট প্লাস ভিসা করতে হলে কী কী ডকুমেন্টস আপনাদের দেওয়া লাগবে এই বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর যারা এখন নর্থ Macedonia তে মূলত নতুনভাবে ফাইল সাবমিট করতে চাচ্ছেন, অনেকে আসলে জানতে চাচ্ছেন যে নর্থ Macedonia তে আমি যদি যেতে চাই মূলত কী কী ধরনের ডকুমেন্টস আপনাদের লাগতে পারে। তো এই বিষয় নিয়ে বেশ কিছু ধারণা আপনাদেরকে দেবো। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব আমাদের চ্যানেলে বিভিন্ন দেশের ইনফরমেশনগুলো আপলোড দেওয়ার। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে এই নর্থ Macedonia ডকুমেন্টস সম্পর্কিত ভিডিওটি স্টার্ট করি। আচ্ছা, নর্থ Macedonia এটা হচ্ছে ইউরোপের একটি বলকানের দেশ, নন সেনজেন কান্ট্রি। বিগত দিনগুলো থেকে কিন্তু আমরা দেখে আসছি যে এই কান্ট্রিতে প্রচুর বাংলাদেশি ভাই নতুনভাবে যাওয়ার জন্য ফাইল সাবমিট করছেন। এখন কিন্তু অনেকেই যাচ্ছেন, আবার অনেক দিন ধরেই কিন্তু অনেকেই অপেক্ষা করছেন আসলে ভিসার যে প্রসেসিংয়ের কার্যক্রম তার জন্য বা ভিসার জন্য বা ম্যান পাওয়ারের জন্য বা ফ্লাইটের জন্য অনেকেই অনেক স্টেপে কিন্তু দাঁড়িয়ে আছেন। তো কথা হচ্ছে Macedonia র ভিসা করতে হলে আসলে ডকুমেন্টস কী কী লাগে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা একটি দেশে যাব, সেই দেশটিতে যেতে হলে কী কী ডকুমেন্টস আপনাদের দিতে হবে সেটা কিন্তু অবশ্যই আগে থেকে জানাটা জরুরি। তো এক্ষেত্রে আপনাদের ডকুমেন্টস লাগবে হচ্ছে একটি ভ্যালিড পাসপোর্ট লাগবে, যার মেয়াদ কমপক্ষে 6 মাস থেকে 1 বছর হতে হবে। তো 6 মাস যদি আপনার পাসপোর্টে মেয়াদটা থেকে থাকে, তো আমি বলবো যে না দেওয়াটাই সব থেকে বেটার। কমপক্ষে 1 বছর যদি না থেকে থাকে আপনার মেয়াদটা, অবশ্যই আপনারা পাসপোর্টটি রিনিউ করে মেয়াদটা বাড়িয়ে তারপরে কিন্তু আপনারা সাবমিট করবেন। এরপরে আপনার ছবি দিতে হবে, অবশ্যই কিন্তু সেটা সাদা ব্যাকগ্রাউন্ডের হতে হবে। এরপরে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের সার্টিফিকেট লাগবে। অনেকেই বলে থাকেন যে নর্থ Macedonia তে যেতে হলে পুলিশ ক্লিয়ারেন্স লাগে না, বা নর্থ Macedonia তে যেতে হলে অবশ্যই কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স লাগে, সেটা কিন্তু অবশ্যই আপনার সত্যায়িত করা লাগে। এরপরে আপনার হচ্ছে অভিজ্ঞতা সনদ। দেখুন, অভিজ্ঞতা সনদ এটা হচ্ছে আপনার যদি আপনি স্কিল ওয়ার্কার হিসেবে যান, এক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে স্কিল ওয়ার্কার সার্টিফিকেট দিতে হবে। আর যদি বাংলাদেশ থেকে আপনি সাধারণ শ্রমিক হিসেবে যান, এক্ষেত্রে কিন্তু আপনার এই সার্টিফিকেট দেওয়ার দরকার নেই। এরপরে এডুকেশনাল কোয়ালিফিকেশন, শিক্ষাগত যোগ্যতা নিয়েও অনেকেই হয়তো চিন্তিত থাকেন যে আমি এসএসসি পাস না, আমার ভিসাটি হবে কিনা, বা আপনার নর্থ Macedonia তে যাওয়ার ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা মূলত আপনার এটা হচ্ছে অপশনাল, আপনার এটা থাকলেও হয় না থাকলেও হয়, কোনো সমস্যা নেই, আপনি কিন্তু যেতে পারবেন। আপনি যদি কোনো হাই প্রফেশনে যান, মানে আপনার যে কাজগুলো যেমনটা ধরুন ডক্টর, ইঞ্জিনিয়ার, শেফ, নার্স, হ্যাঁ, মানে বাংলাদেশ থেকে যারা হাই লেভেলের জবে যেয়ে থাকে, এক্ষেত্রে তাদের কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা, skill certificate, A to Z সব কিছুই কিন্তু দেওয়া লাগে। এর সাথে দরকার পড়বে সিভি অথবা বায়োডাটা। এবং অনেকে বলে থাকেন যে আমার বয়সটা মূলত কত হতে হবে, কত বয়স পর্যন্ত আমি বাংলাদেশ থেকে এই নর্থ Macedonia র ভিসার জন্য আবেদন করতে পারবো। দেখুন, বয়সটা হচ্ছে 18 বছর থেকে 45 বছর, এর ভেতরেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং যারা অভিজ্ঞতা সম্পূর্ণ শ্রমিক বাংলাদেশ থেকে যাবেন তাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু 50 পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন যদি আপনার অভিজ্ঞতা থেকে থাকে, ঠিক আছে।
তো যাই হোক, এখন যারা বর্তমানে আপনার এই নর্থ Macedonia তে যেতে চাচ্ছেন, আমি বলবো যে ভাই আপনারা যদি ঠিকঠাক মাধ্যম ধরে যদি ট্রাই করে থাকেন, ইনশাল্লাহ আপনি কিন্তু বাংলাদেশ থেকে এই নর্থ Macedonia তে যাওয়ার যে স্বপ্নটা সেটা কিন্তু আপনি পূরণ করতে পারবেন। তো আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। আর যদি অন্য কিছু আপনাদের জানার থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে কিন্তু আর অনেক ধরনের তথ্যগুলো আমাদের এই চ্যানেলটিতে আপলোড দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।